হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বলবো তোমাদেরকে, আমাদের শাস্ত্রে বলা আছে এমন 5 প্রকার পাখির কথা যাদের বাড়িতে আনাগোনা হওয়া অত্যন্ত শুভ। কি কি এই 5 প্রকার পাখি জানাবেন, মানে জানাবো আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দেখার পর, তাহলে জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব অবশ্যই লিখে দেবে। বন্ধুরা, এই পাখিগুলো যদি আপনার বাড়ির ছাদে এসে অন্নের দানা বা জল গ্রহণ করে, তাহলে আপনার দারিদ্রতা পর্যন্ত কেটে যেতে পারে। তাই বড় ভাগ্যবান হয় যেই ব্যক্তিরা যাদের বাড়িতে এসে এই পাখিরা ভোজন গ্রহণ করে। বাড়িতে এই পাখিগুলোর আনাগোনা থাকলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য, বাড়িতে বসবাস করবেন ধনলক্ষ্মী। আর যদি আপনিও আপনার বাড়িতে এই পাখিগুলোকে দেখেন, তাহলে অবশ্যই তাদের জন্য অন্ন ও জল দান করবেন। পুরাণে এই পাখিগুলোকে দেখা ভগবান শ্রী হরি বিষ্ণুকে দেখা সমান বলা হয়েছে। রাজা দশরথের ঘরে এমনই একটি পাখি আবির্ভাব হয়েছিল, যাকে তিনি নিজের হাতে করে ভোজন করিয়ে দেন, মানে করাতেন, দেবদেবীর আশীর্বাদ লাভ করেছিলেন। তাই যদি আপনার ঘরে এই পাখিগুলো আসে, তাহলে বুঝে নেবেন আপনার ঘরেও সকল দেবদেবীর বসবাস হতে চলেছে। তাহলে আসুন এবার দেখে নেওয়া যাক কোন কোন পাখিরা বাড়িতে আসলে খুবই সমৃদ্ধি ও আর্থিক উন্নতি শুভ সংকেত নিয়ে আসে। 1. নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখির বাড়ির ছাদে আসাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে এই পাখিটিকে মহাদেবের প্রতীক বলা হয়। খুব কম সংখ্যায় মানুষের বাড়ির ছাদে নীলকণ্ঠ পাখি এসে বসে এবং জল ও অন্নগ্রহণ করে। নীলকণ্ঠ পাখিকে দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বলা হয় নীলকণ্ঠ পাখির বাড়ি থেকে বেরোবার সময় যদি আপনি দেখেন, তাহলে আপনার প্রত্যেকটি কাজেই সফলতা পাবেন। নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়ির ছাদে এসে বসে, তাহলে অবশ্যই ভোজন করাবেন। আর নীলকণ্ঠ পাখি যদি আপনার দেওয়া দানা গ্রহণ করে, তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই পাখিটিকে আপনারা দেখলে কোনোভাবেই তাড়াবেন না বা ভুলেও এর ওপরে প্রহর করবেন না, নইলে আপনাকে স্বয়ং মহাদেবের রাগের মুখে পড়তে হবে। 2. কাক।
বন্ধুরা, যদি কাক এসে বাড়ি মানে আপনার বাড়ির ছাদে বা আঙিনায় বসে এবং আপনার দেওয়া দানা গ্রহণ করে, তাহলে বুঝবেন খারাপ কিছু আপনার পরিবারের সঙ্গে আর ঘটবে না। আপনার পরিবারের কোনো সমস্যায় মানে অকাল মৃত্যু হবে না। নিয়মিত কাককে দানা খাওয়ালে ব্যক্তির মৃত্যু দোষ কেটে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি কাকের সেবা করে, কাক আজীবন সেবা করে, কাক আজীবন সেই ব্যক্তির গুণগান গেয়ে বেড়ায়। তাই কাক যখন আপনার বাড়ির ছাদে এসে বসবে, তখন তাকে না তাড়িয়ে অবশ্যই অন্ন ও জল দান করবেন, কারণ কাককে পিতৃপুরুষের মানে পৃথক মনে করা হয়, প্রতীক মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, কাকের সেবা করা অর্থ স্বয়ং শনিদেবের সেবা করা, কারণ কাক হলো শনিদেবের বাহন। এই পাখিটিকে নিয়মিত ভোজন করালে রাহু কেতু সংক্রান্ত দোষ কেটে যায় আর শনিদেবের আর অসীম কৃপা লাভ করা যায়। 3, পায়রা। বাড়িতে পায়রা আগমন সুখ শান্তি দিকে ইঙ্গিত দেয়। এর প্রভাবে কম সময়ে বড় সমস্যা পেতে পারেন। যে ব্যক্তির বাড়িতে পায়রা আসে এবং অন্যের মানে অন্নদানা গ্রহণ করে, সেই বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চয় হয়। ঘরে টাকা পয়সা মানে পয়সার বাসাকে, পায়রার বাসাকে শুভ বলে মনে করা হয়। মনে করা হয় পায়রাকে অন্ন শস্য খাওয়ানো পুণ্যের কাজ। যে ব্যক্তি পায়রাকে প্রতিদিন জল ও অন্ন দান করে, তার বাড়িতে সুখ ও সমৃদ্ধি শান্তি বজায় থাকে। সেই ব্যক্তির জীবনে বুধ ও রাহু গ্রহের শুভ প্রভাব পড়ে। জ্যোতিষী অনুযায়ী পায়রা লক্ষ্মীর ভক্ত, তাই বাড়িতে পায়রা এলে বা থাকলে আর্থিক উন্নতি লাভ হয়। শাস্ত্রে পায়রাকে শক্তির প্রতীক মনে করা হয়। তবে ছাদে পায়রাকে অন্ন শস্য খাওয়ানোর পরিবর্তে বাড়ির আঙিনায় খাওয়ানো উচিত। 4, পেঁচা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির বাইরে বেরোনোর মুখে বাড়ির দুয়ারের পেঁচা দেখা শুভ, এতে অর্থ লাভ হয়। বাড়ির ছাদে সাদা পেঁচাকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে ব্যক্তির জীবনে সাফল্য আসে, শুভ সংবাদ পাওয়া যায়। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, তাই পেঁচাকে অবশ্যই অন্ন দান করাবেন, নইলে মা লক্ষ্মী রুষ্ট হবেন। মানে শাস্ত্রমতে সকালে যদি পেঁচা পূর্ব দিক থেকে উপস্থিত হয় বা এর কণ্ঠস্বর শোনা যায়, তবে বিশ্বাস করা হয় যে হঠাৎ ধন সম্পত্তি বৃদ্ধি পাবে।
যদি পেঁচা আপনার বারান্দায় বা সিঁড়িতে বাসা বাঁধে, তবে এটি আপনার ঘরের জন্য সুখের আগমনের লক্ষণ। তবে পেঁচাকে কখনোই নিজের বাড়ি থেকে তাড়াবেন না, এতে পরিবারের দারিদ্রতা আসে। 5, চড়ুই পাখি। বন্ধুরা, বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে চড়ুই পাখির উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতে ও চড়ুই পাখিকে দেখা গিয়েছিল। রাজা দশরথ এই পাখিটিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানতেন। চড়ুই পাখির ঘরে প্রবেশ করা অর্থ সেই ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মীর আবির্ভাব ঘটেছে। তাই চড়ুই পাখি যদি এসে আপনার ঘরে জল বা অন্ন গ্রহণ করে, তাহলে বুঝবেন আপনার অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। আপনার বাড়িতে চড়ুই পাখি যদি বাসা বাঁধে, তাহলে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যশালী ব্যক্তি। চড়ুই পাখি যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বাসা বাঁধে, তাহলে আপনার সংসারে কি অর্থনীতির উন্নতি হবে। আর চড়ুই পাখির ডাক শোনাকে শুভ বলে মনে করা হয়। কখনোই চড়ুই পাখি চড়ুইয়ের বাসা সরিয়ে বা ভেঙে ফেলবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই ঘর ছেড়ে বিদায় নেন। বন্ধুরা, বাড়ির ছাদে চিল এসে বসাকেও শুভ বলে মনে করা হয়। বাড়ির ছাদে চিল এসে বসলে বুঝে নেবেন আপনার শীঘ্রই অর্থপ্রাপ্তি হতে চলেছে। তাই এদের কখনো তাড়াবেন না। অনেকেই চিলকে অশুভ বলে মনে করে, কিন্তু আসলে আমাদের শাস্ত্রে চিলকে শুভ বলে মনে করা হয়েছে। যখনই কোনো ব্যক্তির বাড়িতে চিল এসে বসে, তখন তার ভাগ্য পরিবর্তন হয়। এই পাখির সর্বত্র ব্যক্তির জীবনে।